ছাদ বাগানে সাদা জাম আর অফুরন্ত, ঠিক আছে, হাত দিলেই পড়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। প্রচুর সাদা জাম, দু বছর আড়াই বছরের একটা গাছ, প্রচুর ফলন। কিন্তু মজার ব্যাপার, একই গাছে বিভিন্ন ধরনের জামরুল। দেখুন, এটা যেন লাল জামরুল আর এইটা আবার এদিকে সাদা জামরুল, একই গাছ কিন্তু লাল সাদা মিশিয়ে হচ্ছে ফলন। এদিকটায় আবার সবজি, বেশ বড় বড় সাইজের, সারা বছর নাকি শিম খাচ্ছে এখান থেকে। ওদিকটা দেখুন উচ্ছে হচ্ছে, এদিকটা প্রচুর লেবু, প্রচুর আম পেকেছে খুব সুন্দর, আর পাখিতে খাচ্ছে। খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, অযত্নের মধ্যে লেবু এত ধরে আছে, পুরো ছাদ ভর্তি গাছ। প্রত্যেক দিন বলি, প্রত্যেক সপ্তাহে বলি, কিংবা যার সঙ্গে যখন দেখা হয় যে ছাদে কি গাছ লাগাবো, আগে বলি সবেদা গাছ লাগাও। এর থেকে ভালো গাছ ছাদ বাগানের জন্য আর হতেই পারে না। ল্যাংচা সবেদা, অরিজিনাল ল্যাংচা, সেটা বুঝতে পারলেন। আর গাছটার চেহারা দাঁড়ান একটু পরে দেখাচ্ছে। এদিকটা আবার একটা ছোট্ট টবে, একদম মানে ছয় ইঞ্চি আট ইঞ্চি ধরুন জামরুল হয়ে আছে। গাছটাও ফ্রেশ, আরো বড়তে দিলে আরো ভালো হবে। একটা আম গাছে অনেক আম দেখেছেন, একটা লেবু গাছে চার ধরনের লেবু এই মুহূর্তে ধরে আছে, চারটে আইটেম।
সাতটা আছে তার মধ্যে,
আচ্ছা, টোটাল সাতটা বাঁধা আছে আর চারটে ফলন আছে, তাই তো?
হ্যাঁ চারটে ফলন আছে। এটা একটা,
তার পাশে ভিয়েতনাম মালটা একটা, এটা তো ফলন রেগুলার ফলে, এটাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আচ্ছা, কি কি চারটে ফলে আছে একটু পরে আমি দেখাচ্ছি। যদি এখনো না করে থাকেন আমার মতন, তাহলে আপনারাও একটা বিরাট বড় ভুল করছেন। তাড়াতাড়ি করে রাখা উচিত। যেভাবে বসাবেন সেভাবেই হবে, মানে ফলন হবে। আপনি যত্ন করুন, যত্ন না করুন, ভালো করে যত্ন করুন, কিংবা ফেলে ঝেলে তৈরি করুন, ফলন পাবেন ড্রাগনে। আর সেটাই হচ্ছে এখানে। এটাও এদিকেও ফলন। আর এখানে পেঁপে, আম গাছ, যারা ছাদ বাগান করে তারা সবকিছুই করে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. আজকে আমরা আছি আকড়া বাবলুদার ছাদ বাগানে। বাবলুদা কলকাতা Green Friends গ্রুপের অন্যতম একজন সদস্য। বিভিন্ন প্রোগ্রামে তো যায়, বাড়ির ছাদেও মানে প্রচুর প্রচুর গাছ করে। আর শুধু তাই নয়, গাছ নিয়ে প্রচুর এক্সপেরিমেন্টও করে। কিন্তু আজকে বাবলুদার ছাদে এসে যেটা দেখতে পাচ্ছি যে ফলন তো ভালো প্রচুর আছে, সবেদা থেকে, পেয়ারা থেকে, জামরুল থেকে, এখানে সাদা জাম আর আম সবকিছুই ফলন হচ্ছে। আর ফলন গাছ তৈরি করার মানে মাস্টারও বলতে পারি, কারণ ছোট চারা গাছ বীজের থেকে তৈরি করে, সেই গাছে গ্রাফটিং করে। আমরা গ্রাফটিংও দেখাবো, মানে গাছে সব করা আছে গ্রাফটিং, যেমন সবেদা গাছে গ্রাফটিং করা আছে, লেবু গাছে গ্রাফটিং করা আছে, আর কিসে করা আছে? জামরুলে করা আছে, ও আচ্ছা, সাদা জামেও করা আছে, দেখছেন।
এই যে সাদা জামাই করা আছে।
সাদা জামেও করা আছে।
করা আছে, ওই এখানে বালতি একটা করা আছে।
তবে আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হবে। বাবলুদার এই ছাদে রেনোভেশন করবেন, এটা ছাদ করবেন।
হ্যাঁ, ছাদটাকে হ্যাঁ উপরে তুলবো।
তবে এই ছাদের বেশ কিছু বড় গাছ, যেমন ধরুন এই জামরুল গাছটা, যেমন ধরুন ওই পেয়ারা গাছটা, যেমন ধরুন এখানে একটা বড় সবেদা গাছ, আম গাছ, কিছু লেবু গাছ বাবলুদা দিয়ে দিতে চায়। আপনাদের যেটা করণীয়, প্রচুর মানুষ এই ভিডিওটা দেখবেন, আকড়াতে থাকে বাবলুদা, আমি ভিডিওতে ফোন নম্বরও দেওয়া থাকবে। যারা এসে এই যা গাছ দিতে চায় সব নিতে যে পারবে তাকেই বাবলুদা দেবে, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব নিতে হবে, একটা দুটো চাইলে পাবে না, না সব কটা যদি নিয়ে যেতে পারে তাহলে দিয়ে দেবো।
একটা দুটো চাইলে পাবেন সব। বাবলুদাকে আমি বললাম যখন আপনি গাছ দেবেন কষ্ট হবে না, কি বললেন? যাওয়া তৈরি করে নেবো, তাই তো?
হ্যাঁ, কষ্ট তো, যেহেতু আমি গাছ তৈরি করতে পারি, আমি আবার গাছ তৈরি করে নেব।
হুম। তবে এই গাছগুলো মেরে ফেলে নষ্ট করে না এ করে যদি কাউকে দেন, তার বাড়িতে থাকে, দেখেও তো ভালো লাগে।
কিন্তু হ্যাঁ, দেখেও ভালো লাগবে। আমার পরে খবর নিয়ে যদি শুনতে পাই যে না গাছগুলো ভালো আছে, ভিডিওতে যদি দেখতে পাই, তখন মনটা শান্তি থাকবে, মন ভালো থাকবে।
ঠিক, একদমই। তো মোটামুটি কি কি গাছ দেওয়া হবে না হবে ভিডিও তো দেখবেন, দেখতে পাবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর একটা কথা, এই এই যে ফল গাছগুলো কত সহজে তৈরি হচ্ছে বা কোন গাছ কত ইজি সেটাও কিন্তু এই ভিডিওটা জানো। বলুন, এখনো পর্যন্ত এই যতদিন গাছ করছেন আপনার লাইফে, কত বছর গাছ করছেন বলুন আগে?
গাছ করছি তো আমি প্রায় আট দশ বছর হবে।
আট দশ বছর।
হ্যাঁ, তৈরি করছি।
সহজ গাছ বলে কোনটা মনে হয়?
সহজ গাছ করতে পারলে সবকটাই সহজ।
হ্যাঁ, করতে পারলে তো সবই সহজ।
হ্যাঁ হ্যাঁ, কোনোটাই কঠিন নয়।
তাও ফল গাছের মধ্যে ধরুন সবেদা, লেবু, আমজাম, কাঁঠাল, এই এগুলোর মধ্যে
এই সবের মধ্যে সহজ হচ্ছে সবেদা গাছ, সব থেকে সহজ আমার কাছে সব থেকে সহজ গাছ হচ্ছে সবেদা।
সবচেয়ে সহজ। ঠিক তাই, রাইট। সবাইকে বলতে হবে এই কথাটা, তাই না?
হ্যাঁ, সবেদা গাছের মধ্যে আর কোনো গাছ সহজ নেই।
সাদা জামে ভালো ফলন হচ্ছে,
হ্যাঁ, এই তো আপনাদের সামনেই আছে, প্রচুর ফলন হয়েছিল তো, এ তো সবই পড়ে যাচ্ছে, পাখি এসে খাচ্ছে, পাখি খেয়ে নিয়েছে, হ্যাঁ আমটাও পাখি খাচ্ছে।
এই তো আমটাও তো পাখি খেয়েছে,
জামরুল প্রচুর ছিল, এই জামরুলগুলো প্রচুর জামরুল ছিল, বলতা খাচ্ছে, সেই নিচে পড়ে আছে, পাখি খাচ্ছে।
মানে বলতা এসে খাচ্ছে, তাই তো?
তারপরে ওই এটাতে টু ইন ওয়ান, এই যে সাদা আর লাল,
একটাই গাছে টু ইন ওয়ান কি করে হলো?
এই এই পোর্শনটা আছে সাদা, এটা আছে লাল।
এটা কি গ্রাফটিং করে করা?
হ্যাঁ, গ্রাফটিং করে করা এটা। এই এই দিক এই দিকটা সাদা ছিল, আর আমি এখান থেকে লালটা দিয়েছি, এই লাল। যেহেতু সাদাটা একটু আগে হয় সেই জন্য সাদাটা শেষ হয়ে গেছে।
হুম
প্রচুর ফল হয়েছিল, কিন্তু সাদাটা সব শেষ হয়ে গেছে, পড়ে গেছে।
হুম
এই লালটা পড়ে গেছে, সব শেষ হয়ে গেছে। এখন তো সিজন শেষ, জামরুলের সিজন এখন শেষ।
হুম হুম একদমই তাই।
হুম, না তা না হলে প্রচুর ফল হয় এতে।
আর সাদা জামটার এর বয়স কত?
এর বয়স খুব বেশি নয়, এর বয়স এই তিন বছর হবে।
হ্যাঁ, এক দু আড়াই বছর বললাম, তিন বছর বয়স।
হ্যাঁ, তিন বছর।
আর ফলন প্রত্যেক বছরই হয়।
হ্যাঁ হ্যাঁ, ফলন প্রচুর হয়, বছরে দুবার হয় আবার।
এইটা সিলেকশনে যারা ছাদ বাগান করছে রাখতে পারে সাদা জামটা।
অবশ্যই অবশ্যই।
ছাদ বাগানে এখন এই সাদা জামটা মাস্ট।
হুম, ছাদ বাগানের সাদা জাম মাছ। আচ্ছা, কুল গাছটাও তো দীর্ঘদিন ফলন হচ্ছে,
হ্যাঁ, কুল গাছটা দিয়ে যায়, প্রচুর ফল দিয়ে যায়।
প্রচুর ফল দিয়ে যায়। এদিকে তো মানে এটা এটা কি গাছ ছিল? লেবু গাছ।
ওরা লেবু গাছ ছিল, ওই লেবু গাছটার বয়স হচ্ছে বারো বছর হবে। ও একবার করে ওই ডাল শুকিয়ে যায়, আবার হয়।
যেমন এই সবেদা গাছটা দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই সবেদা গাছটা দিয়ে দেবে তো? এর এর কেমন ফলন হয়েছিল?
প্রচুর ফল, এই তো দুশো থেকে আড়াইশোর মতো ফলন হয়েছিল এই গাছে।
হ্যাঁ, এই গাছে, তাও তো মনে হয় রিপোর্টিং করেননি, কত বছর হয়ে গেছে।
হ্যাঁ, ওই লিকুইড খাবার দিই,
এই গাছটা যারা নিয়ে যাবেন, ধরুন এই গাছটা যদি এই এই ড্রাম থেকে বার করে আর বড় ড্রামে একবার দিয়ে দেন, এই গাছের চেহারা চেঞ্জ করতে পারে।
চেহারা আবার চেঞ্জ হয়ে যাবে।
পুরো চেঞ্জ হয়ে যায়। এমনিতেই চেহারা, গাছের ডালপালা খুব শক্ত মজবুত।
আমার তো জায়গা নেই বলে তো আমি তো একে চেঞ্জ করতে পারছি না, তো আমার জায়গা দিতে পারবো না।
ঠিক তাই।
এ আমি চেঞ্জ করলে সব গাছ যদি চেঞ্জ করি আমি জায়গা দিতে পারবো না, সেই জন্য আমি লিকুইড খাবার দিই এদের।
আর একটা কথা ভিডিওতে ক্লিয়ার করে বলি, এই গাছ যারা নিয়ে যেতে চাইছেন বা নিয়ে যাবেন বলে দাদাকে ফোন করবেন, ভিডিওতে নম্বর দেওয়া থাকবে, তারা কিন্তু নিজেরা লোক নিয়ে এসে নামানোর ব্যবস্থা করবেন। নামানোটা সহজ, দড়ি বেঁধে এখান থেকেই সামনে থেকেই নামানো যাবে, কিন্তু লোকজন নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারা গাছটাও দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, এর প্রচুর ফলন, এই তো ফলন হয়ে আছে প্রচুর, এসব প্রচুর ফলন হয়ে আছে এখানে।
এর ফলন কেমন হয়? একদমই তাই। হ্যাঁ, প্রচুর ফলন হয়ে আছে দেখুন, প্রচুর গাছ ভর্তি ফলন,
হ্যাঁ, ভিতরে প্রচুর ফল হয়ে এসছে ওর।
দারুণ দুর্দান্ত। এই যে সবেদা গাছটা বলছিলাম, ল্যাংচা সবেদা, এটা দাদা রাখবে এই গাছটা, সবেদা গাছটা, তাই তো?
হ্যাঁ,
এটা রাখবে। খুব সুন্দর লম্বাটে লম্বাটে ফলন, আর দারুণ দারুণ দারুণ, আর টেস্টও ভালো। এরকম এখানে মিলিবাগ হয়েছে,
এর প্রচুর মিষ্টি, এর মিষ্টতা খুব।
পরিষ্কার করে দিলাম। প্রথম যখন মিলিবাগ একটা দুটো ধরবে, এইভাবে হাত দিয়ে পরিষ্কার করে দেবে, কিছু করতে হবে না, কিচ্ছু করবে না, খালি হাত দিয়ে পরিষ্কার করে দেবে।
হ্যাঁ, আমি হাত দিয়ে পরিষ্কার করে দিই ওকে, ওটাকে দেখা পাইনি বলে তাই ওই গ্রাফটিং করেছি, এটার একটা নিয়ে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ একদম। আবার গ্রাফটিংও করেছেন দেখি।
হ্যাঁ, এই যে
এর এর বীজের গাছটা কিভাবে তৈরি করলেন?
ওই তো যে আমরা যে সবেদা খাই সেই সবেদা বীজ থেকে গাছ তৈরি করে নি, আবার তৈরি হলো।
হ্যাঁ একটা দেখান। এত গাছে জল দেন কখন?
জল সকালে বিকালে দিতে হয়, ওই তো আর শরীর ভালো নেই।
শরীর ভালো নেই সত্যি তাই।
এইরকম বীজের গাছ তৈরি করে নিই আমরা, সবেদারই বীজ থেকে তৈরি করে নিই,
সবেদারই বীজ থেকে তৈরি, একটু ম্যাচিওর হলে এটার সঙ্গে ডাল ওটা মেরে দেয়।
ওটার সঙ্গে ডাল ম্যাচিং করে দিয়ে দিয়ে দিই।
এইটা কি লেবু? এটা তো ভালো ফলন হয়।
এটা সবাই পারে। আচ্ছা, এটা কি, এটা হচ্ছে তো এই সাদিয়ার থেকে নিয়ে এসেছিলাম, এটা কমলা, এটা ওই
আচ্ছা, লেখা আছে এটাই কি?
হ্যাঁ, এটা মিশরীয়।
মিশরীয়, মিশরীয়, মিশরীয় অল টাইম, মিশরীয় অল টাইম।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা তিতো নাকি মিষ্টি? ওই যে ধুদুল, ধুদুল তো।
এটা মিষ্টি তো, এ তো অনলাইনের, এটা প্রচুর হয় ফল, আমরা খাইও খুব।
আচ্ছা,
হ্যাঁ, ঠান্ডা তরকারি, হ্যাঁ, যেটাকে আমরা বাংলা হিসাবে বলি ঠান্ডা তরকারি।
ঠান্ডা তরকারি, তাই তো?
আচ্ছা, এই কুল গাছ দিয়ে দেবেন তাই তো? বড় কুল গাছ, লেবু গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবু গাছও দু একটা দিয়ে দেবো।
লেবু গাছও দু একটা দিয়ে দেবেন। যে মানে যে
এইটা আমার এই এই এইটাতে আমার চার চারটে ছিল, আমি এই সমর কমলাটাকে রেখে দিয়েছি, বাকি দুটো বাকি দুটো কেটে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
একটা ছিল, হ্যাঁ, একটা ওই মালটা ছিল, আর একটা এর যেটা ওর নিজস্ব গাছ ছিল গন্ধরাজ, সেটাকে দুটোকে কেটে দিয়েছি, বাদ দিয়েছি।
আচ্ছা আচ্ছা হুম,
এখন দুটো আছে, এই এক, এইটা এটা, এই দুটো রেখে দিয়েছি।
লোক যদি নিতে আসে অ্যাড্রেসটা একটু সুন্দর করে বলুন। এই দিকটা আসুন,
আর এটা আকড়া, আকড়া থেকে এটা আমাদের মাগুরা মণ্ডল পাড়া পড়ে।
মাগুরা মন্ডল পাড়া, আর বাবলুদা বললেই হবে তাই তো?
হ্যাঁ, বাবলুদা বললেই হবে।
আর এটা কি বেশ বললেন, আটটা স্টেশন থেকেও তো আসা।
আকড়া স্টেশন, হ্যাঁ, ডাকঘর থেকেও আসা যায়।
এ লেবু প্রচুর হয়ে আছে, আনলিমিটেড, এটাও হচ্ছে প্রচুর। এটা কি কি ভ্যারাইটি আছে?
ওই তো বাড়ি ওয়ান মালটা আছে ওটা, এটা একটা ওই চায়না কমলা আছে,
হ্যাঁ, আচ্ছা, বাড়িওয়ানের একটা বদনাম আছে, রস শুকিয়ে যায় বলে, সেরকম কিছু কিছু হয়েছে নাকি না নর্মালি
কিন্তু নর্মালি তো।
একটু আগে থেকে তুলে নিতে হয় নাকি?
হ্যাঁ, একটু আগে থেকে তুললেই ওটা খাওয়া যায় ভালোভাবে।
একটু আগে থেকে তুললেই খাওয়া যায়।
হ্যাঁ,
এটাতে কি কি লেবু বেঁধেছেন বলুন তো? এটা তো পাতি লেবু দেখা যাচ্ছে।
এটা পাকিস্তানি যেটা পাতি বলে, পাকিস্তান এখন ম্যাচুরেট হয়নি, এটা এখন অনেক বড় হবে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এটা কি, এটা কি আছে? মালটা, সিকি, সিকি মালটা আছে।
হ্যাঁ,
আর কি আছে?
ওটা সিকি মালটা, এইটা এইটা এটা এটা ইন্ডিয়ান মোসাম্বি আছে।
ইন্ডিয়ান মুসাম্বি আছে।
হ্যাঁ,
আচ্ছা, পাতিটা তো প্রচুর হয়ে আছে।
এই একটা পাতি আছে তো, আর এখানে এইটা, এটা হচ্ছে কলকাতা পাতি, এই নিচের এইটা, ওটাতে হয়ে আছে কলকাতা পাতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই সাইডে একটা যেটা আছে ওইটা তো এবারে পড়ে গেছে, ওইটা ছিল কমলা ছিল।
এটা কি নর্মালি কি নিজে ট্রাই করেছেন না আপনি জানতেন যে হান্ড্রেড পার্সেন্ট ফলবে, না নর্মালি দেখেছেন যে হবে কি না হবে?
আমি দেখেছিলাম কি যে যে কোনো গাছের এদের একটা জিনগত ব্যাপার থাকে তো, যে লেবুটা একই, এদের এদের গাছটা একই, জাতটা একসঙ্গে যদি করে দেওয়া যায় গাছটা হলে হতে পারে, সেই হিসাবে করেছিলাম।
হ্যাঁ, লেবুটা একই থাকে। হুম,
তারপরে দেখছিলাম সাকসেসফুল, তো একটা একটা করতে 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 তারপরে এতগুলো হয়েছে, সাতটা বেঁধেছি।
সাকসেসফুল। সাতটা সাতটা বেঁধে দিয়েছে। এটা কি ভিয়েতনাম?
হ্যাঁ, এটা ভিয়েতনাম,
বড় বড় গাছটার বয়স তাও কত হবে? চার পাঁচ বছর হবে?
এইটা চার পাঁচ বছর হবে।
হবে চার পাঁচ বছর।
হ্যাঁ
ভিয়েতনাম।
হ্যাঁ,
আর এটা গন্ধরাজ।
এগুলো গন্ধরাজ, সব গন্ধরাজ। ওইটা কাগজি আছে ওখানে।
গন্ধরাজও গাছ দু একটা দিয়ে দেবে, কারণ গন্ধরাজ গাছ অনেক আছে, আর প্রত্যেকটাতে ফলন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে বড় বড়। হ্যাঁ, ফলন প্রচুর সব।
ড্রাগন সত্যি কি অযত্নের গাছ?
এই তো দেখছেন তো, আমি তো ওই ওই যে ওই গাছটাকে ফেলে দেওয়ার জন্য ওই যে বেঁধে রেখে দিয়েছি, ফেলে ফেলতে পারছি না, আর রিপোর্টও করতে পারছি না। হ্যাঁ, ওটা রিপোর্টও করতে পারছি না, বেঁধে রেখে দিয়েছি, মরা মতো বেঁধে রেখে দিয়েছি ওকে ফেলে দেওয়ার জন্য। কেউ নিয়েও যায় না, আর ওটাকে রিপোর্টও করতে পারি না ওই কাঁটার জন্যে।
তাতেই ফলন। হ্যাঁ,
ওই এতেই ফলন।
ওখানে সব কেটে ফেলে রেখে দিয়েছি।
এমনি পলিনেশন করেন নাকি না নর্মালি এমনি হয়?
ইয়ে নর্মালি হয়, আমরা একটু বাড়াবাড়ি করি, এটা পলিনেশন করতে হয়, এ করতে হয়, এ করতে হয়, ওগুলো একটু বাড়াবাড়ি করি আমরা। এ এমনিতেই এমনিতেই হয়ে যায়।
এমনি হয়ে যায়, তাই তো?
যারা বাগান করে তারা কিভাবে দেয়? তারা কি আর ওই সারা রাত ধরে পলিনেশন করবে?
এটাও তো ঠিক, মানে যারা চাষ করে তাই তো?
যারা চাষ করে,
একটা দুটো ছাদে পলিনেশন করা যায়, কিন্তু যারা হ্যাঁ
ওটা আমরা শখের বসে করি, মনে হয় যে আমার একটা দুটো ফল যদি নষ্ট না হয় সেই জন্যই আমরা করে থাকি, যাতে বড় হয়, কিন্তু এমনিতেই হয়।
যাতে বড় হয়, তাই না, এমনিতেই হয়ে যায়। এদের কোনো খাবার বা যত্ন?
এদের তেমন কোনো যত্ন নেই। আমি তো সে একটা ভিডিওতে বলেছিলাম, সব থেকে বোকা গাছ হচ্ছে এই ড্রাগন গাছ।
ড্রাগন গাছ, বোকা গাছ, হ্যাঁ
হ্যাঁ, এরা চুপচাপ দিয়ে যাবে আপনাকে, আপনার কাছে কোনো নালিশ করবে না। হ্যাঁ, খাবার দিলেন কি জল দিলেন না, ওসব ওটা দেখবে না, ওরা আপনাকে খাবার দিয়ে যাবে। তবে এই কি ওরা খুশি হয় যদি ওদের একটু করে খাবার দেওয়া হয়।
হুম,
হ্যাঁ, ফলের আগে, ফলের পরে একটু খাবার দিলে ওরা খুশি হয়, না দিলেও চলবে, কিন্তু ওরা দিয়ে যাবে ফল।
ফলের পরে,
তবে দিলে ওদের শরীর স্বাস্থ্যটা ভালো থাকে, ফলের সাইজটা ভালো হয়।
হ্যাঁ, আর ফলের সাইজও ভালো হবে। আচ্ছা, এই যে লেবু গাছ, জাম জামরুল বা নর্মালি যত গাছ আছে, এদের কি খাবার ইউজ করেন?
খাবার ইউজ বলতে আমি তো এখন জিরো ব্যালেন্সের খাবার তৈরি করি।
আচ্ছা, জিরো ব্যালেন্সের খাবার তৈরি করেন।
সবজি জলটাই বেশি ব্যবহার করি আমি, সবজি ফল।
আচ্ছা
আর আমি আমি যেটা খাই আমার গাছগুলোকে সেগুলোই খাওয়াই। আমি মাছ, মাংস, ডিম, কলা, রুটি, পেঁপে যা খাই আমি আমার গাছকে খাওয়াই, টোটালটাই।
আচ্ছা, ওদেরকেও খাওয়ান ওখান থেকে যেটা বেশি যেগুলো ফেলে দেওয়া হয় সেগুলো, তাই তো?
হ্যাঁ, ওদেরকেই খাওয়াই। হ্যাঁ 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 হ্যাঁ। আপনারা মাছ ধোয়া জল দেবেন,
হ্যাঁ,
মাংস ধোয়া জল দেবেন, ডিম খাবেন, ডিমের খোসাগুলোকে গুঁড়ো করে গাছের গোড়ায় দিন,
তাতে তো খরচাটাও কম হয়।
তাতে খরচ কম হবে।
মানে অনেকে বলে যে খরচ বাগান করা যায় না খরচ কম করে, কিন্তু করা তো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরো ব্যালেন্সও করে করে নেওয়া যায়।
ছাদে ছাদে শান্তনুদা কি করছে আপনার ছাদে?
আপনার পটাশের দরকার, পটাশ। শান্তনুদা তো তো আমার পার্টনার।
পার্টনার হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
শান্তনুদা কটা গাছ মাথায় করে নিয়ে যান, এই সুযোগ আপনি ছাড়বেন?
শান্তনুর সঙ্গে এখন খুব,
সাদা জাম ওরম ভাবে তো দেওয়া হবে না যে সাদা জামটা নিয়ে যাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ না,
ওইভাবে দেওয়া যাবে না। নিলে হ্যাঁ সব গাছ মাথায় করে নিয়ে যাও, কোনো চাপ নেই, সব আপনার জন্য সব ছাড়।
এটা একটা ভিয়েতনাম মালটা।
আচ্ছা, এটা একটা ভিয়েতনাম মালটা,
হ্যাঁ
দুর্দান্ত ব্যাপার। এই শিম গাছটা ধরুন সারা বছর আছে, ও পরের বছর কি ওই গাছেই ফলন হবে?
হ্যাঁ, ওর সে ও এটাতেই আসবে ফলন, এটাতেই ফলন আসবে, জল দিয়ে বাঁচিয়ে রাখতে পারলেই হবে।
মানে জল দিয়ে বাঁচিয়ে রাখতে হবে, তাই? এই মাটি কিভাবে ইউজ করেন? ওই সবজি খোসার মাটি টাটি সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ওই আমি তো আমার ছাদ টাদ ঝাড় দিয়ে যেগুলো বাড়াই ওটাই মাটি হিসাবে ব্যবহার করি।
ছাদ ঝাড় দিয়ে যেটা বেরোয় সেটাই মাটি হিসেবে ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি কি আম এটা?
এটা থ্রি টেস্ট আম।
আচ্ছা, থ্রি টেস্ট।
হ্যাঁ,
ফলন হয়, কিন্তু এটা কিভাবে পাখি দেখে ফেলেছে?
হ্যাঁ, এটাতে প্রচুর ফল হয়েছিল, এবারে ঝড়েতে চারবার উল্টে গেছে, চারবারেতেই আট দশটা আম পড়ে গেছে।
আচ্ছা, চারবার উল্টে গেছে গাছটা,
হ্যাঁ, উল্টে ঝড়েতে উল্টে যায়, পড়ে যায়, আর তারপরে ওই আমগুলো পড়ে যায়।
কি অবস্থা! এ ওল বড় সাইজের হয়,
হ্যাঁ, আমি একটা তুলেছিলাম, ওই প্রায় চার থেকে পাঁচ কেজির মতো হয়েছিল। তার ওই মুখটাকে আবার বসিয়ে দিয়েছি, সেটার থেকে আবার হয়েছে, আবার হবে।
তাহলে আবার হবে তাই তো? তিন চারটে গাছও তো বেরিয়েছে।
ওই তো একটা গাছ বসালে তারপরে ওর থেকে গাছ আবার বেড়ে যায়।
হুম।
একটা গাছ করতে পারলে তার থেকে গাছ বেড়ে যাবে। এই কি রাখতে হবে।
বাগান, অনেকে বাগান করতে চায় না, প্রচুর কষ্ট, বা যারা রিটায়ার পারসন, যারা বয়স হয়েছে, বাগান করে কি তারা ভালো থাকতে পারে? সময় কাটবে,
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ, সময় কাটবে, শরীর ভালো থাকবে, তারপরে মন ভালো থাকবে, আপনি ফ্রেশ অক্সিজেনটা পাবেন, আপনার অনেক দিক থেকে উপকার হবে, শারীরিক খুব উপকার, চোখের উপকার। চোখ, আমরা যদি সবুজের কাছাকাছি যদি থাকি আমাদের চোখের একটা উপকার হয়।
উপকার হয়।
হ্যাঁ
আচ্ছা, ধরুন গ্রিন ফ্রেন্ডসের বহু মিট আপে গেছেন, বহু প্রোগ্রামে গেছেন এবং অনেকের বাড়িতে ডেকেছে, নিমন্ত্রণ করেছে, সেখানে গেছেন। আহ সত্যি কি একটা আত্মীয় ভাব, নিজেদের মধ্যে বোঝাপড়া, আলোচনা বা একটা নতুন সম্পর্ক তৈরি Green Friends তৈরি করতে পেরেছে?
হ্যাঁ, Green Friends সম্পর্কে বলতে গেলে কি বলবো, Green Friends এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি বিভিন্ন অজানা মানুষকে এক জায়গায় করে দেওয়া।
হুম,
এটা এমন একটা প্ল্যাটফর্ম, বিভিন্ন প্রান্তের অজানা মানুষ অজানা মানুষ এক জায়গায় এসে তারা যে কিভাবে হৃদ্যতা মানে এক একসঙ্গে হয়ে কি বলবো, যেটা নিজেদের কেউ ভাই দাদা বোন এইভাবে সব একাত্ম হয়ে যায়, এটাই হচ্ছে Green Friends. গ্রিন ফ্রেন্ডসের আপনারা কেউ যদি কোনো মিট আপে এসে দেখেন তখন বুঝতে পারবেন যে মানুষ কত কোথা থেকে এলো এবং তারা কিভাবে একসঙ্গে একইভাবে একটা যে আনন্দ, এটা একটা মেলা।
হ্যাঁ,
কোনো মানুষ যখন একটা পুজো পার্বণে যে আনন্দটা করে, এ ঠিক আমাদের এই গ্রিন ফ্রেন্ডসের যখন কোনো মিট আপ হয়, একটা সেই ঈদের যে খুশি পাই সেই খুশিটা ওইখানে হয়, পূজার যে খুশি হয় সেই খুশিটা ওখানে পাই, ক্রিসমাসের যে খুশি হয় সেটা ওখানে গিয়ে পাওয়া যায়।
ঠিক তাই, খুশি ওখানে গিয়েও পাওয়া যায়।
আপনারা সবাই এসে ওই একই জায়গায় একই প্ল্যাটফর্মে ওই সব খুশিটাকে ওইখানে পাওয়া যায়। সেই জন্য গ্রিন ফ্রেন্ডসের মধ্যে এখন অনেক রকমের অনেক সংগঠন আছে, অনেকে আছে, কিন্তু এই যে সংগঠন, এই যেটা গ্রিন ফ্রেন্ডসের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের মতো আমার ওই পশ্চিমবঙ্গে আমি এর এর মতো একসঙ্গে করার মতো লোক এক জায়গায় জড়ো করার মতো জিনিস এই পশ্চিমবঙ্গের মধ্যে আমার দেখা নেই এখনো পর্যন্ত, দেখা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা নেই এখনো পর্যন্ত, দেখা নেই, আমার নিজেরও দেখা নেই।
হ্যাঁ
আহ তার মধ্যে শান্তনুদা ধরুন আপনার এলাকায় চাকরি করতো, বাড়ি হাওড়ায়, অথচ সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা উদাহরণ দেওয়া যেতে পারে, এই শান্তনু এর বাড়ি কোথায়, আটান্ন গেট, এ চাকরি করে আমার এখানে পাশে ডাকঘরে, পুরাতন ডাকঘরে সিএসসি অফিসে।
ঠিক তাই, আগে চেনা ছিল না,
একে জানতাম না, এ আমাকে জানতো না, কিন্তু আজকে Green Friends এ আমার একটা কত কাছে এনে দিয়েছে।
ঠিক তাই।
আমরা আজ দুজন দুজনের বন্ধু, দুজন দুজনের দুজনের সঙ্গে কথা বলি, এই চলে সব চলে গেলাম।
বা যদি বলেন যে এই গাছ কিনতে যাচ্ছি চলো, সব চলে গেল। হ্যাঁ
হ্যাঁ, এই এই যে জিনিসটা, এইটা Green Friends ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মে সম্ভব নয়। তবে আগামী দিনে Green Friends আরও হয়তো বাড়বে, অনেক উপরে যাওয়ার চেষ্টা করব আমরা সবাই মিলে। আমরা সবাই মিলে সমরকে সমর্থন করে ওকে আরও উপরে তোলার চেষ্টা করব।
যা,
আমার সমস্ত গ্রিন ফ্রেন্ডসের দর্শকদের এটাই আবেদন থাকবে যে আমরা সবসময় ওর সঙ্গে থাকবো, ওর কোনো বিরোধিতা করব না, ওর পেছনে না লেগে ও কিভাবে এগিয়ে যায় সেই সাজেশানটা দেবো। এটাই আমার সবের কাছে আবেদন।
একদম একদম। অসংখ্য ধন্যবাদ দাদাকে। আর শান্তনুদা, এবছর মিট আপ আপনাদের পাড়ায় এরকমই কথাবার্তা চলছে, তারপরে কতটা খুশি আপনারা বলুন?
ভীষণ খুশি, ভীষণ খুশি, মানে ঝাঁপিয়ে পড়েছি সবাই মিলে, ঝাঁপিয়ে পড়ে একদম কিভাবে প্ল্যান ওয়াইজ আগাবো সেটা নিয়ে চিন্তা ভাবনা চলছে।
জানুয়ারি চার দু হাজার ছাব্বিশ মোটামুটি একটা মোটামুটি ডেট, এখনো অফিসিয়াল ডেট এটা আমি বলছি না, মোটামুটি ডেট যে জানুয়ারির প্রথম রবিবার হয়, তাই জানুয়ারি চার আর দু হাজার ছাব্বিশ, আর সেটা এবছর হয়তো আমরা বাটা এলাকায় করতে চলেছি।
হুম, বাটাই কর, হ্যাঁ হ্যাঁ
তো দেখা যাক কতটা কি করতে পারি। আজকের ভিডিও এখানে শেষ করলাম, নতুন ভিডিও আবার খুব তাড়াতাড়ি আসবে। আর যারা গাছ নিতে চান তাদেরকে এই মুহূর্তে ফোন নম্বরটা দাদা একটু যদি বলে দেওয়া যায়, phone number হুম
nine one four three two four five three four five, nine one four three two four five three four five.
আরেকবার বলে দিন। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই ছাদে চলে আসতে পারবেন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন।